ওয়ামা তুনফিকুনা ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ। তোমরা যা কিছু খরচ করো তাতে আল্লাহর সন্তুষ্ট লক্ষ্য ছাড়া মনের ভিতরে অন্য কোনো উদ্দেশ্য যেন না থাকে।
তোমরা যা কিছু খরচ করো তাতে আল্লাহ সন্তুষ্ট, লক্ষ্য ছাড়া মনের ভিতরে উদ্দেশ্য যেন না থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমরা যা কিছুই করবে উদ্দেশ্য লক্ষ্য আল্লাহ তাআলার থাকবে।
তোমরা যা কিছুই করবে উদ্দেশ্য লক্ষ্য আল্লাহ তাআলার থাকবে।
আপনার ছেলে মেয়েকে পড়াশোনা করেন, কোনো সমস্যা নেই, কিন্তু এই ছেলে মেয়ে পড়াশোনা করে তার উদ্দেশ্য থাকতে হবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করে সেই ছেলে মেয়ে যেন নেক সন্তান হয়, এইরকম উদ্দেশ্য হতে হবে।
আপনার ছেলে মেয়েকে পড়াশোনা করেন, কোনো সমস্যা নেই, কিন্তু এই ছেলে মেয়ে পড়াশোনা করে তার উদ্দেশ্য থাকতে হবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করে সেই ছেলে মেয়ে যেন নেক সন্তান হয়, এইরকম উদ্দেশ্য হতে হবে।
আপনার আপনার স্ত্রীকে যা কিছুই দেন না কেন, টাকা পয়সা অর্থ যা কিছুই দেন, বিলাসিতা দেন, কিন্তু আপনার উদ্দেশ্য থাকতে হবে আমি এত টাকা খরচ করে স্ত্রীকে ভরণ পোষণ দিচ্ছি যেন আমার স্ত্রীটা যেন নেক কারিণী হয়।
আপনার আপনার স্ত্রীকে যা কিছুই দেন না কেন, টাকা পয়সা যা কিছু দেন, বিলাসিতা দেন, কিন্তু আপনার উদ্দেশ্য থাকতে হবে আমি এত টাকা খরচ করে ভরণ পোষণ দিচ্ছি যেন আমার স্ত্রীটা যেন নেক কারিণী হয়।
আপনি সমাজের নেতৃত্ব দেন, নেতাগিরি করেন, সব ঠিক আছে, কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন নেতৃত্ব দিয়েছিলেন ঠিক সেই রকম যেন হয়।
আপনি সমাজের নেতৃত্ব দেন, নেতাগিরি করেন, সব ঠিক আছে, কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন নেতৃত্ব দিয়েছিলেন ঠিক সেই হয়।
এই উদ্দেশ্য নিয়ে আপনি যদি এগুলো কাজ করেন তাহলে আল্লাহ তাআলার কথা অনুযায়ী আপনার রাজি হবে।
এই উদ্দেশ্য নিয়ে আপনি কাজ করে তাহলে আল্লাহ তাআলার কথা অনুযায়ী আপনার রাজি হবে।
আর যদি আপনি আপনার মন গড়া আপনার ইচ্ছা মতোই করেন, আপনি দুনিয়াতে যা কিছুই চাবেন সেগুলো আপনাকে আল্লাহ তাআলা দিয়ে দেবেন, কিন্তু পরকালে আমাদের জন্য আপনার জন্য জিরো হয়ে থাকবে।
আর যদি আপনি আপনার আপনার ইচ্ছামতোই করেন, আপনি দুনিয়াতে যা কিছুই চাবেন সেগুলো আপনাকে আল্লাহ তাআলা দিয়ে দেবেন, পরকালে আমাদের জন্য আপনার জিরো হয়ে থাকবে।
তাই উদ্দেশ্য থাকতে হবে কার?
তাই উদ্দেশ্য থাকতে হবে কার?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
যা কিছুই করেন না কেন উদ্দেশ্য লক্ষ্য সব কিছু আল্লাহ তাআলার লাভ, আল্লাহ তাআলার উদ্দেশ্য নিয়ে আমাকে আপনাকে চলতে হবে।
যা কিছুই করেন না কেন সব কিছু আল্লাহ তাআলা লাভ, আল্লাহ তাআলার উদ্দেশ্য নিয়ে আমাকে আপনাকে চলতে হবে।
এমনও লোক আছে যে বাড়িতে বের হয় সুন্দর জামা কাপড় পরে, গায়ে আতর মাখে, আর মনে মনে ভাবে মসজিদে মাহফিলে যাব, যে আজকে তারা জিজ্ঞে মনে করবে যে আজকে একটা মুসল্লি আসছে।
এমনও লোক আছে যে বাড়িতে বের হয় সুন্দর জামা কাপড় পরে, গায়ে আতর মাখে, আর মনে মনে ভাবে মাহফিলে যাব, যে আজকে তারা করবে যে আজকে একটা মুসল্লি আসছে।
যদি এইরকম নিয়ত হয় তাহলে কথায় আছে আমও গেল সালাও গেল।
যদি হয় তাহলে কথায় আছে সালাও গেল।
আর যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতর মেখেছিলেন, এই নিয়তে যদি আপনি আতর মাখেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় অসংখ্য নেকি লিখে দিবেন।
আর যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতর মেখেছিলেন, এই নিয়তে যদি আপনি আতর মাখেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায়
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিয়তের উপরেই সবকিছু হয়।
নিয়তের উপরেই সব ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, নিয়তের উপরেই সব নির্ভরশীল।
ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, নিয়তের উপরেই সবকিছু কি নির্ভরশীল। তাহলে এক নম্বরে কি, যে আমরা যা কিছুই করব উদ্দেশ্য কার?
তাহলে এক নম্বরে কি, যে আমরা যা কিছু করবো উদ্দেশ্য কার?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
দুই নম্বরে আল্লাহ তাআলা বলতেছেন কাউকে কিছু দিয়ে
দুই নম্বরে আল্লাহ তাআলা বলতেছেন কাউকে কিছু দিয়ে
তাকে গালমন্দ করো না, তার অনুগ্রহ প্রকাশ করো না, এবং তাকে টাকা পয়সা অর্থ দিয়ে খোঁটা দিও না।
তাকে গালমন্দ করো না, তার অনুগ্রহ প্রকাশ করো না, এবং তাকে টাকা খোঁটা দিও না।
কারণ এই খোঁটা দেওয়া, এই গালমন্দ করা, এটা একটা নিন্দনীয় কাজ।
কারণ এই খোঁটা দেওয়া, এই গালমন্দ করা, এটা একটা নিন্দনীয় কাজ।
যেমন আপনি আপনার স্ত্রীকে, যখন আপনার স্ত্রী আপনার সঙ্গে থাকে, তখন আপনি যখন শ্বশুর শাশুড়ি আপনাকে কি কোনো কিছু উপহার দিলে, তখন সেই জিনিসটা আপনি নিলেন, কিন্তু পর্যায়ক্রমে যখন আপনার স্ত্রীর সঙ্গে কোনো একটা মনোমালিন্য হওয়ার পরে আপনার স্ত্রী বলে, তুমি তোমাকে আমার শ্বশুর, তোমার আমার বাবা আমার মা তোমাকে অনেক কিছু দিয়েছে, তুমি কয়দিন আমার মাকে আমার বাবাকে দিয়েছো, এ কথাও কিন্তু বলে।
যেমন আপনি আপনার স্ত্রীকে, যখন আপনার স্ত্রী আপনার সঙ্গে থাকে, তখন আপনি যখন শ্বশুর শাশুড়ি আপনাকে কোনো কিছু উপহার দিলে, তখন সেই জিনিসটা আপনি নিলেন, কিন্তু পর্যায়ক্রমে যখন আপনার স্ত্রীর সঙ্গে কোনো একটা মনোমালিন্য হওয়ার পরে আপনার স্ত্রী বলে, তুমি তোমাকে আমার তোমার আমার বাবা আমার মা তোমাকে অনেক কিছু দিয়েছে, তুমি কয়দিন আমার মাকে আমার বাবাকে দিয়েছো, এ কথাও কিন্তু বলে।
আপনি এটা যদি ওই সময় যদি স্ত্রী আপনাকে বলে, তাহলে আপনার মনে আমার মনে কেমন লাগে?
আপনি এটা যদি ওই সময় যদি স্ত্রী আপনাকে বলে, তাহলে আপনার মনে আমার মনে কেমন লাগে?
তাহলে আপনি একজনকে কিছু দিয়ে খোঁটা দিলেন, কথা বললেন, বলেন মেয়ে তোমাকে কত কি দিয়েছে, আজ বড় বড় কথা বলো, এইরকম করে বলা যাবে না।
তাহলে আপনি দিয়ে খোঁটা দিলেন, কথা বলেন, মেয়ে তোমাকে কত কি দিয়েছে, কথা বলো, এরকম করে বলা যাবে না।
আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নাও ওয়ালা আযা।
আল্লাহ তাআলা বলতেছেন,
আল্লাহ তাআলা বললেন, যারা আল্লাহর পথে ব্যয় করে, খরচ করে কাউকে কিছু দেয়, তার মনে কষ্ট দেয় না, তাকে ব্যথা দেয় না এবং তার অনুগ্রহ কারো কাছে প্রকাশ করে না, এদের জন্য আল্লাহ তাআলা বড়ই সওয়াব রেডি করে রেখেছেন।
যারা আল্লাহর পথে ব্যয় করে, খরচ করে কাউকে কিছু দেয়, তার মনে কষ্ট দেয় না, তাকে ব্যথা দেয় না এবং তার অনুগ্রহ কারো কাছে প্রকাশ করে না, এদের জন্য আল্লাহ তাআলা
সওয়াবটা কি হবে?
সবটা কি হবে?
আল্লাহ তাআলা বলতেছেন, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ তাআলা বলতেছেন, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম
তাদের নেই কোনো চিন্তা, নেই কোনো ভয়।
তাদের নেই চিন্তা, নেই কোনো ভয়।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাদেরকে কি করবেন?
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাদেরকে কি করবেন?
জান্নাতে দিয়ে দিবেন।
জান্নাতে দিয়ে দেবেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
এইরকম করে উদ্দেশ্য যদি আমাদের নেক নিয়ত নিয়ে যদি আমরা খরচ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য কি রাজি খুশি হয়ে যাবেন।
এরকম করে উদ্দেশ্য যদি আমাদের নিয়ত দিয়ে যদি আমরা খরচ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের কি রাজি খুশি হয়ে যাবে।
তিন নম্বরে আল্লাহ তাআলা বলতেছেন যে
তিন নম্বর আল্লাহ তাআলা বলতেছেন যে
তুমি এবং তোমরা যখন আমার রাস্তায় খরচ করবে তখন বেছে বেছে খরচ করো, কারণ ভালো ভালো জিনিস আমার রাস্তায় খরচ করো।
তুমি এবং তোমরা যখন আমার রাস্তায় খরচ করবে তখন বেছে বেছে খরচ করো, কারণ ভালো ভালো জিনিস আমার রাস্তায় খরচ করো।
কিন্তু আল্লাহ তাআলার এই কথা মানুষ বান্দারা ঠিকই মানে, বেছে বেছেই দেয়, কিন্তু পকেটে হাত দিয়ে দেখে দশ পায় না চার আনা, পচা দুর্গন্ধ ছড়াইছে টাকা, ছেঁড়া ফাটা এগুলো টাকা বেছে বেছে দান করে।
কিন্তু আল্লাহ তাআলার এই কথা মানুষ বান্দারা ঠিকই মানে, বেছে বেছেই দেয়, পকেটে হাত দিয়ে দেখে দশ পায় না চার আনা, পচা দুর্গন্ধ ছড়াইছে টাকা, ছেঁড়া ফাটা এগুলো টাকা বেছে বেছে দান করে।
আর ভালো ভালো জিনিস, ভালো টাকা এগুলো কি রেখে দেয়।
আর ভালো ভালো জিনিস, ভালো টাকা এগুলো রেখে দেয়।
রেখে দেওয়ার পরে সে চিন্তা করে না যে জিনিসটা রেখে দিল সেই টাকাটাও কাউকে না কাউকে দিতে হবে, সেটা তো সারা জীবন ধরে রাখতে পারবে না।
রেখে দেওয়ার পরে সে চিন্তা করে না জিনিসটা রেখে দিল, সেই টাকাটাও কাউকে না কাউকে দিতে হবে, সেটা তো সারা জীবন রাখতে পারবে না।
কিন্তু এগুলো কাজ করা যাবে না।
কিন্তু এগুলো কাজ করা যাবে না।
আল্লাহ তাআলা বলতেছেন সবসময় তুমি ভালো জিনিসটাই আমার রাস্তা দিয়ে দাও।
আল্লাহ তাআলা সবসময় তুমি ভালো জিনিসটাই আমার রাস্তা দিয়ে দেবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ভালো ভালো জিনিস আমার রাস্তায় দান করো, কাউকে কিছু দিও না, কাউকে কিছু দিয়ে অখাদ্য কুখাদ্য মানুষদেরকে খাওয়ায় না, সেরা জামা সেরা লুঙ্গি কাপড় চোপড় দিও না, সব সময় ভালো জিনিসটা দিবে।
ভালো ভালো জিনিস আমার রাস্তায় দান করো, কাউকে কিছু কাউকে কিছু দিয়ে অখাদ্য মানুষদেরকে খাওয়ায় না, সেরা জামা সেরা লুঙ্গি কাপড় চোপড় দিও না, সবসময় ভালো জিনিসটা দিবে।
তুমি যেটা পরবে সেটাই তুমি পরাবে, আর তুমি যেটা খাবে তুমি সেটাই তুমি মানুষদেরকে খাওয়াবে।
তুমি যেটা পরবে সেটাই তুমি পরাবে, আর তুমি যেটা খাবে তুমি সেটাই তুমি মানুষদেরকে খাওয়াবে।
আল্লাহ তাআলা বলতেছেন।
আল্লাহ কিন্তু দেখেন অনেক সময় বিয়ে বাড়ি অথবা মজলিস যখন রান্না করা হয়, মেহমানদেরকে দাওয়াত করানো হয়েছে, কিন্তু কোনো কারণবশত এই মেহমানরা আসতে পারে না, কিছু জায়গা বাদ পড়ে যায়, তখন খাবারগুলো অনেক বেঁচে যায়।
কিন্তু দেখেন অনেক সময় বিয়ে বাড়ি অথবা মজলিস যখন রান্না করা হয়, মেহমানদেরকে দাওয়াত করানো হয়েছে, কিন্তু কোনো কারণবশত এই মেহমানরা আসতে পারে না, কিছু কিছু জায়গায় বাদ পড়ে যায়, তখন খাবারগুলো অনেকগুলো বেঁচে যায়। তখন তারা কি করে?
তখন তারা কি করে?
তখন গরিবদেরকে ডেকে ডেকে নিয়ে এসে তাদেরকে দেয়, তাদেরকে খাওয়ায়।
তখন গরিবদেরকে নিয়ে এসে তাদেরকে দেয়, তাদেরকে খাওয়ায়।
কিন্তু উদ্দেশ্য ছিল মেহমানদেরই করা, গরিবদের কোনো উদ্দেশ্য ছিল না।
কিন্তু উদ্দেশ্য ছিল মেহমানদেরই করা, গরিবদের উদ্দেশ্য ছিল না।
এখানে একটা ঘটনা এরকম করেও এসেছে যে এক বখিল এক কৃপণ, সে একটা রুটি খাচ্ছিল।
এখানে একটা ঘটনা এরকম এসেছে যে এক বখিল এক কৃপণ, সে একটা রুটি খাচ্ছিল।
ঠিক সেই সময় একটা চিল এসে তার রুটিটা নিয়ে চলে যায়, আর এই বখিল এই চিলের পিছনে দৌড় দেয়।
সেই সময় একটা চিল এসে তার নিয়ে চলে যায়, আর এই বখিল এই চিলের পিছনে দৌড় দেয়।
দৌড়াতে দৌড়াতে এমন অবস্থা হয়, চিলও চিন্তা করে দেখলো, আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ এমন একটা লোকের রুটি নিলাম যে তার ঢিলের কারণে যে একটা গাছের ডালে বসবো সেটাও বসতে পারে না।
দৌড়াতে দৌড়াতে এমন অবস্থা হয়, চিল চিন্তা করে দেখলো আল্লাহ তাআলা, আল্লাহ এমন একটা রুটি নিলাম তার ভিড়ের কারণে একটা গাছের ডালে সেটাও বুঝতে পারে না।
চিল দেখতে পেল সামনে নদী, আর নদী পার হয়ে চলে গেল।
চিল দেখতে পেল সামনে নদী, আর নদী পার হয়ে চলে গেল।
আর এই বখিল বেচারা বলে ফেললেন ফি সাবিলিল্লাহ।
আর এই বখিল বলে ফেললেন ফি সাবিলিল্লাহ।
তখন আল্লাহ রস্তে ছেড়ে দিল।
তখন আল্লাহ রস্তে ছেড়ে দিল।
তা আপনি যদি এটাই করেন তাহলে চিলের পিছনে কেন দৌড় দিলেন?
আপনি যদি এটাই করেন তাহলে পিছনে কেন দৌড় দিলেন?
আপনি যদি গরিবদেরকেই খাওয়ানো হন করান, তাহলে সেই গরিবদেরকে আগে দাওয়াত করলেন না কেন?
আপনি যদি গরিবদেরকেই খাওয়ানো করান, তাহলে সেই গরিবদেরকে আগে দাওয়াত করলেন না কেন?
এই রকম করে আমাদেরকে উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাআলা যেটা বলেছেন সেই অনুযায়ী আপনাকে আমাকে খরচ করে তাদেরকে খরচ করতে হবে।
এইরকম করে আমাদের উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাআলা যেটা বলেছেন সেই অনুযায়ী আপনাকে আমাকে খরচ করে তাদেরকে খরচ করতে হবে।
আল্লাহ তাআলা বলতেছেন,
আল্লাহ তাআলা বলতেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। হে ঈমানদাররা, তোমরা নিজেরা যা উপার্জন করো তা থেকে এবং আমি জমিন থেকে যে ফসল উৎপন্ন করায় দেই সেখান থেকে ভালো ভালো জিনিস আমার রাস্তায় দান করো, আর মন্দ জিনিস এটা তুমি দান করো না।
ইমানদাররা, তোমরা নিজেরা যা উপার্জন করো তা থেকে এবং আমি জমিন থেকে যে ফসল উৎপন্ন করায় দিই সেখান থেকে ভালো ভালো জিনিস আমার রাস্তা দান করো, আর মন্দ জিনিস এটা তুমি দান করো না।
তুমি যদি মন্দ জিনিস দান করো, কাল কিয়ামতের ময়দানে তোমাকেও সেই রকমই দেওয়া হবে।
তুমি যদি মন্দ জিনিস দান করো, কাল কিয়ামতের ময়দানে তোমাকেও দেওয়া হবে।
দিবে না আল্লাহ তাআলা?
দেবে না আল্লাহ তাআলা?
আপনি যেটা দিবেন সেটাও আল্লাহ তাআলা রেডি করে রেখেছেন।
আপনি যেটা দিবেন সেটাও আল্লাহ তাআলা রেডি করে দেবেন।
আর চার নম্বরে যতদূর সম্ভব দানটা যেন গোপন হয়।
আর চার নম্বরে সম্ভব দানটা যেন গোপন হয়।
যতদূর সম্ভব দানটা গোপন হয়, কারণ লোক দেখানোর উদ্দেশ্য করে দান করাটা ঠিক না।
সম্ভব দানটা গোপন হয়, কারণ লোক উদ্দেশ্য করে দান করাটা ঠিক না।
অনেক সময় মানুষ এরকম করে, হয়তো কুরবানির গরু হোক, যে কোনো জিনিস হোক, মানে পাল্লা করে যে আমারটা এত, ও বলতেছে ওর চাইতে আমারটা এত হবে, এইরকম করে পাল্লা পাল্লি করে।
অনেক সময় মানুষ এরকম করে, হয়তো কোরবানির যে কোনো জিনিস হোক, মানে পাল্লা করে যে আমারটা এত এত হবে, পাল্লা কিন্তু এগুলো নিন্দনীয় কাজ।
কিন্তু এগুলো করা যাবে না, এগুলো নিন্দনীয় কাজ। কারণ আপনাকে সবসময় দান করতে হবে গোপনে।
কারণ আপনাকে সবসময় দান করতে হবে গোপনে।
আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ইন তুবদুস সাদাকাতি ফানি'ম্মা হিয়া ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহাল ফুকারা। আল্লাহ তাআলা বলতেছেন যে প্রকাশ্যভাবে দান করলে কোনো ক্ষতি নেই, কিন্তু গোপনে দান করাটাই সবচাইতে উত্তম।
আল্লাহ বলতেছেন যে প্রকাশ্যভাবে দান করলে কোনো ক্ষতি নেই, কিন্তু গোপনে দান করাটাই সবচেয়ে উত্তম।
প্রকাশ্যভাবে খরচ করলে যদি এইরকম হয় যে আজকে আমি হামিদারির মোড় জামে মসজিদে দশটি হাজার টাকা দান করব।
প্রকাশ্যভাবে খরচ করলে যদি এরকম হয়, আজকে আমি জামে মসজিদে দশ হাজার টাকা দান করব, আমার এই দান দেখে আর বিশ হাজার টাকা দান করবে, এই
আমার এই দান দেখে আরেকটি ভাই বিশটি হাজার টাকা দান করবে, এইরকম যদি হয়, উৎসাহ এরকম যদি হয়, তাহলে কোনো ক্ষতি নেই।
হয় তাহলে কোনো ক্ষতি নেই।
কিন্তু সর্ব অবস্থায় সব সময় গোপনভাবে দান করাটাই উত্তম।
কিন্তু সর্ব অবস্থায় সবসময় গোপনভাবে দান করাটাই উত্তম।
আল্লাহ তাআলা বলতেছেন, তুমি যদি গোপনভাবে দান করতে পারো তাহলে তোমার গোপন গোপন গুনাহগুলি আমি মাফ করে দিব।
তুমি যদি গোপনভাবে দান করতে পারো গুনাহগুলি আমি মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের গোপন গুনাহ আছে না?
আমাদের গোপন গুনাহ আছে না?
অহরহ চার দেয়ালের মাঝে কি করতেছি, কি বলতেছি, লোকের আড়াল হলে কি করতেছি, এই চোখের, মুখের, নাকের, হাতের, জবানের, দেহর অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা গুনাহ করতেছি, আমাদেরকে এই গুনাহ মাপ নিতে হবে।
অহরহ চার দেয়ালের মাঝে কি করতেছি, কি বলতেছি, আড়াল হলে কি করতেছি, নাকে জবানে অঙ্গ আমরা গুনাহ করতেছি, আমাদের এই গুনাহ মাফ দিতে হবে।
আল্লাহ তাআলা যেভাবে বলেছেন সেইভাবে নিয়েই আমাদেরকে মাপ দিতে হবে।
আল্লাহ তাআলা মাফ দিতে হবে।
এইরকম করে আল্লাহ তাআলার নেক উদ্দেশ্য নিয়ে, আল্লাহ তাআলাকে লক্ষ্য করে আমাদেরকে এই কাজগুলো করতে হবে, তাহলেই আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে যাবেন।
এইরকম করে আল্লাহ তাআলার উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাআলা লক্ষ্য করে আমাদেরকে এই কাজ করতে হবে, তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে।
পাঁচ নম্বরে আল্লাহ তাআলা বলতেছেন, নির্বোধ অজ্ঞ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত টাকা দিও না, কারণ ওর লাগে এক হাজার টাকা দিয়ে দিলেন পাঁচ হাজার টাকা, কিন্তু বাকি টাকা সে নষ্ট করে দিবে।
পাঁচ নম্বরে আল্লাহ নির্বোধ অজ্ঞ লোকদেরকে টাকা দিও না, ওর আগে এক হাজার টাকা দিয়ে দিলেন পাঁচ হাজার টাকা, বাকি টাকা সে নষ্ট করে দিবে।
কারণ সে নষ্ট করে এরকম করতে পারে যে হয়তো জুয়াও খেলতে পারে, নেশা করতে পারে, কারণ তারা তো বুঝবে না যে এই টাকা পুরোটা খরচ করলে কি হবে।
কারণ সে নষ্ট করে এরকম করতে পারে যে হয়তো জুয়াও খেলতে পারে, নেশা করতে পারে, কারণ তারা তো বুঝবে না এই টাকা পুরোটা খরচ করলে কি হবে।
কিন্তু ইসলাম আপনাকে যে সম্পদ আপনাকে দিয়েছে, সেই সম্পদ দিয়ে আপনার রুজি রোজগার করার জন্য দেওয়া হয়েছে।
কিন্তু ইসলাম আপনাকে যে সম্পদ আপনাকে দিয়েছে সেই সম্পদ রুজি রোজগার করার জন্য দেওয়া হয়।
এই খরচ, এই সম্পদ আপনি যেভাবে, যেখানেই যেভাবেই হোক না কেন আপনাকে নষ্ট করা যাবে না।
এই খরচ, এই সম্পদ যেভাবে যেখানে যেখানেই হোক না কেন আপনাকে নষ্ট করা যাবে না।
তবে আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার ইচ্ছা যে যত বড় পাপী হোক না কেন আর যত বড় গুনাহগারই হোক না কেন, আল্লাহ তাআলা তাকেও খাওয়ায় এবং যে আল্লাহ তাআলাকে মানে তাকেও খাওয়ায়।
তবে আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার ইচ্ছা যে যত বড় পাপই হোক না কেন আর যত বড় গুনাহগারই হোক না কেন, আল্লাহ তাআলা তাকেও খাওয়ায় এবং যে আল্লাহ মানে তাকেও খাওয়ায়।
কারণ ইনি হচ্ছে আমাদের আল্লাহ।
এই হচ্ছে আমাদের আল্লাহ।
যেহেতু আল্লাহ তাআলা রহমানুর রহিম, গফুরুর রহিম, তেনার দয়া, তেনার যে একটা সীমা, এটা অনেক বড়।
যেহেতু আল্লাহ তাআলা রহমান গফুরুর রহিম, দয়া, সীমা এটা অনেক বড়।
এইরকম করে আমাদেরকে এই অর্থ সম্পদ আমাদেরকে ব্যয় করতে হবে বুঝে শুনে।
এইরকম করে আমাদেরকে এই অর্থ সম্পদ আমাদেরকে ব্যয় করতে হবে। বুঝে শুনে অনেক জায়গায় ইচ্ছা মতো খরচ করতে পারবেন না।
অযথা অনাথায় অনেক জায়গায় ইচ্ছা মতো আপনার খরচ করতে পারবেন না। আর ছয় নম্বরে কারো প্রয়োজন পূরণ করার জন্য কাউকে যদি ধার দেন, সে ধার দিয়ে তাকে বারবার তাগাদা দিতে নিষেধ করেছেন।
আর ছয় নম্বরে প্রয়োজন পূরণ করার জন্য কাউকে ধার দেন, সে ধার দিয়ে তাকে টাকাটা
কারণ এই কথা বলেছেন আল্লাহ তাআলা নিষেধ করেছেন।
কারণ এই কথা বলেছেন আল্লাহ নিষেধ করেছেন।
আবার যেই ব্যক্তি ধার নেয় তার যদি সামর্থ্য অনুযায়ী টাকা পয়সা সব থাকা সত্ত্বেও যদি সে টাকা যদি তাকে ধারের টাকা যদি পরিশোধ না করে, তাহলে সেই ব্যক্তিকেও আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে।
আবার ব্যক্তি ধার নেয়, তার যদি সামর্থ্য অনুযায়ী টাকা পয়সা সত্ত্বেও যদি সে টাকা ধারের পরিশোধ না করে, তাহলে সেই ব্যক্তিকেও আল্লাহ
এটা যেন আমাদের না হয়।
এটা যেন আমাদের না হয়।
আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ওয়া ইন কানা যু উসরাতিন ফানাদিরাতুন ইলা মাইসারা ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ তাআলা
যে ঋণী যাকে ধার দিয়েছেন, আল্লাহ তাআলা বলতেছেন তা তাকে সচ্ছল এবং সবল না হওয়া পর্যন্ত তাকে সময় দাও।
যে ঋণী যাকে ধার দিয়েছে, আল্লাহ বলতেছেন তাকে সচ্ছল এবং সবল না হওয়া পর্যন্ত সময় দাও, আর তাকে যদি ছেড়ে দাও, তার ভালো যে হয়তো সে টাকা দিতে পারবে দিচ্ছে না, তাহলে তাকে মাফ করে দাও।
আর তাকে যদি ছেড়ে দাও, তার মনোভাব ভালো যে হয়তো সে টাকা দিতে পারবে কিন্তু দিচ্ছে না, তাহলে প্রয়োজনে তাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সেটা আপনাদেরকে আমাকে পুষিয়ে দিবে।
আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইরকম উদ্দেশ্য করে আমাদেরকে খরচ করতে হবে।
এইরকম উদ্দেশ্য করে আমাদের দান করতে করতে সাত নম্বরে বলতেছে যে আপনি আপনার স্ত্রী সন্তান তাদের তাদের জন্য না করে দান করে হয়ে যাবে, তা করা যাবে না।
আবার দান করতে করতে সাত নম্বরে বলতেছে যে আপনি আপনার স্ত্রী সন্তান তাদেরকে পরিহার করে তাদের জন্য কিছু না করে সব কিছু দান করে ফকুর হয়ে যাবেন, তা করা যাবে না। ইসলামে আল্লাহ তাআলা এই ধরনের কথা বলেননি।
ইসলামে আল্লাহ তাআলা এই ধরনের কথা বলেন।
তাহলে কিভাবে দান করবেন?
তাহলে কিভাবে দান করবেন?
আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ওয়ায়াসআলুনাকা মাযা ইনফিকুনা কুলিল আফওয়া।
আল্লাহ তাআলা কোরআনে বলছেন,
আল্লাহ তাআলা বলতেছেন, নবী আপনাকে প্রশ্ন করা হয় কি খরচ করব, আপনি বলে দিন প্রয়োজনের অতিরিক্ত যা আছে সেটাই তুমি খরচ করে দাও।
নবী আপনাকে প্রশ্ন করা হয়, আপনি
সুবহানাল্লাহ। আপনার প্রয়োজন মিটে গেছে, ব্যাংকে কোটি কোটি টাকা লাখ লাখ টাকা পড়ে আছে, সেখান থেকে আপনি খরচ করতে পারবেন।
আপনার প্রয়োজন মিটে গেছে, ব্যাংকে কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা পড়ে আছে, সেখান থেকে আপনি খরচ করতে পারবেন।
কিন্তু এই খরচ করার ব্যাপারেও আল্লাহ তাআলা ভারসাম্য করেছেন যে আল্লাহ তাআলা বলেনি সেখানে যা টাকা আছে সবই খরচ করো।
কিন্তু এই খরচ করার ব্যাপারেও আল্লাহ যে সবই খরচ করো, আল্লাহ তাআলা বলেননি।
আল্লাহ তাআলা বলেননি। আল্লাহ তাআলা কি বলতেছেন?
আল্লাহ তাআলা কি বলতেছেন?
ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাস ফাতাকউদা মালুমান মাহসুরা।
তোমাদের যে দানের হাত আছে, সে দানের হাত গুটিয়ে একেবারে গলার সাথে বেঁধে দিও না, আর তা এত বেশিও ছড়িয়ে দিও না যে দান করতে করতে স্ত্রী সন্তান পরিবারকে সব কিছু শেষ করে আপনি ফকির হয়ে যাবেন, তাও করা যাবে না।
তোমাদের যে দানের হাত আছে, সে দানের হাত দিয়ে একেবারে গলার সাথে বেঁধে দিও না, আর তা এত বেশিও ছড়িয়ে দিও না যে দান করতে করতে স্ত্রী সন্তান পরিবার সব কিছু শেষ করে আপনি তাও করা যাবে না।
দুটোকে দুটোকে ভারসাম্য করতে হবে, দান করতে হবে এবং দুটোকে সামঞ্জস্য রেখে আপনাকে খরচ করতে হবে।
দুটোকে ভারসাম্য করতে হবে, দান করতে হবে এবং দুটোকে সামঞ্জস্য রেখে আপনাকে খরচ করতে হবে।
এরপরে এই দানটা করবেন কাদেরকে?
এরপরে এই দানটা করবেন কাদেরকে?
আল্লাহ তাআলা সেই কোথাও কোরআনের ভিতরে বলতেছেন, কয়েকটা কথা লিস্ট করে আল্লাহ তাআলা বললেন যে কাদেরকে এই দান করা যাবে।
আল্লাহ তাআলা সেই কথাও কোরআনের ভিতরে কয়েকটা কথা লিস্ট করে আল্লাহ তাআলা বললেন কাদেরকে এই দান করা যাবে।
আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি দিল কুরবা।
আল্লাহ তাআলা বলতেছেন,
নিজের পিতামাতা, নিকট আত্মীয়, অনাথ আত্মীয়, প্রতিবেশী, চাকর চাকরানি, বিধবা, কেশর, শিশু, এদেরকে দান করতে পারবেন,
নিজের পিতামাতা, নিকট অনাথ প্রতিবেশী, চাকর চাকরানি, বিধবা, কিশোর, শিশু, এদেরকে দান করতে পারবে,
ইহসান করতে পারবেন, দয়া, সৎ আচরণ, ভালো ব্যবহার তাদের সাথে করো।
ইহসান করতে পারবেন, দয়া, সদাচার, ভালো ব্যবহার তাদের সাথে করো।
এইরকম যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলা বলতেছেন তুমি এইরকম করে দান করতে পারলে সে দানের অনেক মর্যাদা, দানের অনেক মর্যাদা, অনেক লাভ।
এইরকম যদি আপনি করতেছেন, তুমি এইরকম সে দানের অনেক মর্যাদা, দানের অনেক মর্যাদা, অনেক লাভ।
এই লাভটা এই রকম, আমি আমার ভাষায় বলতেছি যে এই পৃথিবীতে যত বৈজ্ঞানিক আছে, যত বিজ্ঞান আছে, যত ক্যালকুলেটর, কম্পিউটার আছে,
এই লাভটা এইরকম। আমি আমার ভাষায় বলতেছি যে এই পৃথিবীতে যত বৈজ্ঞানিক আছে, যত বিজ্ঞান আছে, যত ক্যালকুলেটর, কম্পিউটার আছে,
সবগুলো যদি মিলেও যদি এই যোগ বিয়োগ করতে পারে, কেউ পারবে না।
সব মিলেও যদি যোগ বিয়োগ করতে পারে, কেউ পারবে না।
তার এত মর্যাদা, এত লাভ।
মর্যাদা, এত লাভ, কিরকম লাভ আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন,
কিরকম লাভ আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা। যে আল্লাহ রাস্তায় দান করলো, এই দানের উদাহরণ দৃষ্টান্ত এইরকম, সে জমিনে একটি বীজ রোপণ করলো, এই বীজ রোপণ করার পরে সেখান থেকে একটি গাছ হইল, আর এই গাছটা একটু বড় হয়ে যাওয়ার পরে সেখানে সাতটি ডাল হলো।
যে আল্লাহ রাস্তায় দান করলো, এই দানের দৃষ্টান্ত এইরকম, সে জমিনে একটি বীজ রোপণ করলো, এই বীজ রোপণ করার পরে সেখান থেকে একটি গাছ হইল, আর এই গাছটা সাতটি ডাল হলো।
আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুনবুলাতিন মিআতু হাব্বা। এই সাতটি ডাল হওয়ার পরে সেখান থেকে প্রত্যেকটি ডালে একশোটি করে দানা হয়ে গেল।
এই সাতটি ডাল হওয়ার পরে সেখান থেকে ডালে একশোটি দানা হয়ে গেল।
এইভাবে হয়ে গেল কত?
এইভাবে হয়ে গেল কত?
সাতশো।
সাতশো।
আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহু ওয়াসিউন আলীম। এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা একটি দানার একটি দানের বিনিময়ে তাদেরকে সাতশো নেকি দিল।
এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা একটি দানার একটি দানের বিনিময়ে তাদেরকে সাতশো নেকি দিল।
আল্লাহ তাআলা এর চাইতে সাতশো গুণ বৃদ্ধি করে আপনার হাতে ধরিয়ে দিতে পারেন।
আল্লাহ তাআলা এর চাইতে সাতশো বৃদ্ধি করে আপনার হাতে দিতে পারে।
আল্লাহু লিমান ইয়াশা, আল্লাহ চাইলে এর চাইতেও হাজার হাজার লক্ষ লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিতে পারে, পারেন না?
আল্লাহ চাইলে এর চাইতে লক্ষ লক্ষ কোটি গুণ পারেন না?
তাহলে একটি দানায় যদি সাতশো গুণ হয়, এক টাকা খরচ করলে কি সাতশো গুণ, তাহলে দুই টাকা খরচ করলে কত হবে?
তাহলে দানাই যদি সাতশো গুণ হয়, এক টাকা খরচ করলে কি সাতশো গুণ, তাহলে দুই টাকা খরচ করলে কত হবে?
তাহলে এর হিসেব মিল করতে পারবে?
তাহলে এক করতে পারবে?
পারবে না।
পারবে।
আর এই দানটা কোন সময় করবে?
আর এই দানটা কোন সময় করবে?
এই দানটা করবে মরার আগে।
এই দানটা করবে মরার আগে।
আল্লাহ তাআলা বলতেছেন দানটা করবে কখন?
আল্লাহ তাআলা দানটা করবে কখন?
মরার আগে।
মরার আগে।
অনেক সময় মানুষ, যেমন এই যে পাঁচই আগস্টে কত কত কি হয়ে গেল, এরকম কথাও বলছে, আমরা নিজেও শুনেছি, করছে প্রয়োজনে জান সব দিয়ে দাও।
অনেক সময় মানুষ যেমন এই যে পাঁচই আগস্টে কত কত কি হয়ে গেল এরকম কথাও বলছে, আমরা নিজেও শুনেছি, দান সব দিয়ে কিন্তু আল্লাহ আগে দান চায়, আল্লাহ আগে কি চেয়েছে?
কিন্তু আল্লাহ তো আগেই জান চায়নি। আল্লাহ আগে কি চেয়েছেন? মাল।
মাল।
وَتُجَاهِدُونَ فِي سَبِيلِ اللَّهِ وَأَمْلِكُمْ بِأَمْلِكُمْ وَأَنفُسِكُمْ। আল্লাহ তাআলা এক জিহাদ করে বলতেছেন, জিহাদ করো অর্থ সম্পদ দিয়ে খরচ করে, এবং সব কিছু যখন শেষ হয়ে যাবে তোমার জানটা দিয়ে আমার রাস্তায় জিহাদ করে দাও।
অর্থ সম্পদ দিয়ে খরচ করে এবং সব কিছু যখন শেষ হয়ে যাবে তোমার জানটা দিয়ে আমার রাস্তায় জিহাদ করে দাও।
সুবহানাল্লাহ। তোমার যখন সব ফুরে যাবে, অর্থ সম্পদ টাকা পয়সা, তখন কি করবে?
যখন সব ঘুরে যাবে, অর্থ সম্পদ টাকা পয়সা, তখন কি করবে?
আমার রাস্তায় তোমার জানটা দিয়ে দাও।
আমার রাস্তায় তোমার জানটা দিয়ে দাও।
আর এই জান, এই অর্থ খরচ করার কথা বললেন মরার আগে।
আর এই অর্থ মরার আগে।
وَأَنْفِقُوا مِمَّا رَزَقْنَاكُمْ مِنْ قَبْلِ أَنْ يَأْتِيَ أَحَدَكُمُ الْمَوْتُ। খরচ করো, দান করো, মৃত্যু আসার আগে করো। আর মৃত্যু আসার আগে যদি খরচ করতে না পারো, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। মৃত্যু আসার আগে যদি দান না করতে পারো তাহলে অনুশোচনা করে বলতে হবে, আফসোস করতে হবে, রব্বুল আলামিন আর কিছু সময় দিন, আর অল্প কিছু সময় দিন। রব্বুল আলামিন এই অল্প কিছু সময় যদি আপনি দেন, দান করতাম, সব কিছু দান করে দিতাম, দান করে সলেহীন বান্দাদের শামিল হয়ে যেতাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। মৃত্যু নির্ধারিত হওয়ার পর, মৃত্যুর সময় আসার পর তোমাকে এক সেকেন্ড আগে কিছু করা হবে না, তোমাকে সেই সময় দেওয়া যাবে না। অতএব যা কিছুই করবে মৃত্যু আসার আগেই করো, মৃত্যুর পরে কোনো কিছুই হবে না। অনেক সময় এরকম হয় যে অর্থ সম্পদ সব কিছু আমি রেখে যাব, মরে যাব, আমার ছেলে আমার মেয়ে আমার জন্য দান করবে, মোটেই করবে না। কারণ তারা করবে এইটুকুই, আপনার কুলখানি চল্লিশা, এর বেশি কিছু করবে না। কারণ তারা যে করবে না তার প্রমাণ আমি আপনি নিজেই।
কারণ তারা করবে না, তার প্রমাণ আমি আপনি নিজেই।
কারণ তারা করবে না, তার প্রমাণ আমি আপনি নিজেই।
কারণ আমি আপনি আমার পিতা মাতার জন্য কয়দিন দান করলাম, যদি আমি আপনি যদি পিতা মাতার জন্য দান না করতে পারি, তাহলে আপনার ছেলে আপনার মেয়েও দান করবে না।
আমি আপনি আমার পিতা মাতার জন্য কয় দান করলাম, যদি আমি আপনি দান না করতে পারি, আপনার ছেলে আপনার মেয়েও দান করবে না।
এই জন্য যা কিছুই করতে হবে নিজেই করতে হবে এবং অন্যের ওপর ভরসা করা যাবে না।
এই জন্য যা কিছু করতে হবে নিজেই করতে হবে এবং ভরসা করা যাবে না।
অন্যের ওপর ভরসা করে আপনি এই কথাও হয়তো বলতে পারেন যে নাতি আমার পিঠটা একটু চুলকানি দাও তো, তখন নাতি পিছনে চুলকানি দিচ্ছে।
অন্যের উপর ভরসা করে আপনি এই কথা বলতে পারেন যে নাতি আমার চুলকানি দাও তো, তখন নাতি চুলকানি দিচ্ছে।
আপনার নাতি বলতেছে কোন জায়গায়, বলতেছেন ওপরে, সে পিছনে দেয়।
আপনার নাতি কোন জায়গায় উপরে সে চলে দেয়, আবার ওইখানে না সাইডে
আবার বলতেছেন না ওইখানে না, সাইডে, না এখানে না, এইরকম করে সারা পিঠ চুলকানি দেয়, কিন্তু জায়গা মতো ওই নাতির হাত পড়ে না।
সারা পিঠ চুলকানি দেয়, কিন্তু জায়গা মতো হাত পড়ে না।
আর নিজে কষ্ট করে যদি আপনি আপনার ডান হাতটা দিয়ে যদি পিছনে চুলকানির জায়গায় একটা ঠেস দেন, আপনার চুলকানির স্বাদ মিটে যাবে।
আর নিজে কষ্ট করে যদি আপনি আপনার ডান হাতটা পিছনে চুলকানি যায় ঠেস দেন, আপনার চুলকানির স্বাদ মিটে যাবে।
এই জন্য নিজের কাজ নিজে করুন, অন্যের ওপর ভরসা করুন না।
এই জন্য নিজের কাজ নিজে করুন, ভরসা করুন না।
সর্বশেষ একখানা হাদিস, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم السخي قريب من الله قريب من الجنة قريب من الناس بعيد من النار।
সর্বশেষ একখানা হাদিস, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم السخي قريب من الله قريب من الجنة قريب من الناس بعيد من النار।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দানকারী আল্লাহর নিকটতম, দানকারী বেহেশতের নিকটতম, দানকারী মানুষের নিকটতম, দানকারী আল্লাহ তাআলা জাহান্নাম থেকে অনেক অনেক দূরে সরায়া দেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দানকারী আল্লাহর নিকটতম, দানকারী বেহেশতের নিকটতম, দানকারী মানুষের নিকটতম, দানকারী আল্লাহ তাআলা জাহান্নাম থেকে অনেক অনেক দূরে সরায় দেন।
সুবহানাল্লাহ। দানকারীর আল্লাহ কাছে, বেহেশত কাছে, মানুষ কাছে, আর জাহান্নাম থেকে অনেক অনেক দূরে।
দানকারীর আল্লাহ কাছে, বেহেশত কাছে, মানুষ কাছে, জাহান্নাম থেকে অনেক অনেক।
ওয়াল বাখিলু বাঈদুম মিনাল্লাহ বাঈদুম মিনাল জান্নাহ বাঈদুম মিনান নাস ওয়া করিবুম মিনান নার।
والبخيل بعيد من الله بعيد من الجنة بعيد من الناس من النار।
একজন বখিল, একজন কৃপণ আল্লাহর রাস্তায় দান করে না, সে আল্লাহ থেকে দূরে, সে জান্নাত থেকে দূরে, সে মানুষ থেকে দূরে এবং জাহান্নাম তার নিকটে।
একজন বখিল, একজন কৃপণ আল্লাহর রাস্তায় দান করে না, সে আল্লাহ থেকে দূরে, সে জান্নাত থেকে দূরে, সে মানুষ থেকে দূরে, জাহান্নাম তার
নাউযুবিল্লাহি মিন যালিক।
নাউযুবিল্লাহ।
ওয়ালা জাহিলু আস-সাখিয়ু আহাব্বা ইলাল্লাহি মিন আবিদিন বখিল।
ওয়ালা জাহিলু আস-সাখিয়ু আহাব্বা
একজন জাহেল দাতা, একজন কৃপণ আবেদের তুলনায় আল্লাহর কাছে অনেক অনেক প্রিয়।
একজন জাহেল দাতা, একজন কৃপণ আবেদের তুলনায় আল্লাহর কাছে অনেক অনেক প্রিয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদেরকে এই রকম করে দান করতে হবে, এইরকম করে নেক উদ্দেশ্য আল্লাহ তাআলার লাভ, আল্লাহ তাআলার উদ্দেশ্য লক্ষ্য করে আমাদের যদি আমি আপনি যদি দান করতে পারি, খরচ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের ওপর কি রাজি খুশি হয়ে যাবেন।
আমাদেরকে এইরকম করে দান করতে হবে, এইরকম করে উদ্দেশ্য আল্লাহ আল্লাহ তাআলার লক্ষ্য করে আমাদের যদি দান করতে পারি, খরচ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর রাজি হয়ে যাবে।
এছাড়া না।
এছাড়া না, দেখবেন একটা জিনিস, কুয়া, এই কুয়ার পানি যদি আপনি আপনি তুলতে থাকেন, দেখবেন ওই কুয়ার পানিটা পরিষ্কার।
দেখবেন একটা জিনিস, কুয়ার, এই কুয়ার পানি যদি আপনি ঠিক মতো যদি আপনি তুলতে থাকেন, দেখবেন ওই কুয়ার পানিটা স্বচ্ছ পরিষ্কার। আর ওই পানি যদি আপনি না তুলতে পারেন, তাহলে পানিগুলো সব কিছু কি নষ্ট হয়ে যায়, হয় না?
ওই পানি যদি আপনি না তুলতে পারেন, তাহলে পানি সব কিছু নষ্ট হয়ে যায়, হয় না?
তা আপনার যত দান করতে পারবেন, দান করবেন, দান যত করতে পারবেন ততই আমাদের লাভ, কারণ সেই লাভের হিসাব আমি আপনি করতে পারবো না।
আপনার যত দান করতে পারবেন। দান দান আমাদের লাভ, কারণ সেই লাভ হিসাব আমি আপনি করতে পারবো না।
এই দুনিয়াতে এখন হয়তো আমরা করতেছি না, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কোনো কারণেই করতেছি না, কিন্তু পরে আমরা আফসোস করব।
এই দুনিয়াতে এখন হয়তো আমরা করতেছি না, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কোনো কারণে করতেছি না, পরে আমরা আফসোস করব।
কিন্তু ওই সময় আল্লাহ তাআলা বলল কি যে মৃত্যু যখন নির্ধারিত হবে, মৃত্যুর সময় যখন আসবে, তোমাকে এক সেকেন্ড আগে পিছে করা হবে না।
ওই সময় আল্লাহ বললো কি, যে মৃত্যু যখন নির্ধারিত হবে, মৃত্যুর সময় যখন আসবে, তোমাকে এক সেকেন্ড আগে পিছে করা হবে।
তখন যতই আপনি আফসোস তো করবেই আল্লাহর কোরআনের কথা, তখন হান্ড্রেড হান্ড্রেড আফসোস করতে হবে।
তখন যতই আপনি করবে আল্লাহর কোরআনের কথা, হান্ড্রেড হান্ড্রেড আফসোস করতে হবে।
অতএব সময় থাকতে আপনাকে আমাকে দান করতে হবে, খরচ করতে হবে।
অতএব সময় থাকতে আপনাকে আমাকে দান করতে হবে, করতে হবে।
কোন জায়গায়?
কোন জায়গায়?
আপনার মসজিদে, আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশী, পিতা মাতা এবং অনাথ আত্মীয়, আপনি ইসলামের পথে, কোরআনের পথে, দিনের পথে, এগুলো জায়গাটা আপনার খরচ করতে হবে।
আপনার মসজিদে, আপনার আত্মীয় স্বজন, পিতা মাতা এবং অনাথ আত্মীয়, আপনি ইসলামের পথে, কোরআনের পথে, দ্বীনের পথে, এগুলো জায়গাটা আপনার খরচ করতে হবে।
এই খরচ যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার উপর রাজি খুশি হয়ে যাবে।
এই খরচ যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার উপর রাজি এই জন্য আমরা বলি, আমরা এই আমলটা করতে পারবো না।
এই জন্য আমরা বলি, আমরা এই আমলটা করবো ইনশাআল্লাহ, করতে পারবো না? এই বলে আমি আমার কথা এখানেই শেষ করলাম।
এই বলে আমি আমার কথা এখানেই শেষ করলাম।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।